কেন বলছিলাম যে এই জায়গাটা এত পরিমাণ স্পেশাল? এই জায়গায় দাঁড়াইলে যারা আমরা pets লাভার আছি, বিশেষ করে কবুতর লাভার, তাদের মন মনে করেন আপনার মানে শান্ত হইতে ভালো হতে বাধ্য।
ওয়াও।
এই kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের Baradi লোকনাথ বাবার আশ্রমে। অনেকেই বলবেন যে কবুতরের পেজে বা কবুতর লাভারদের জন্য এই ভিডিওটা কেন? এই ভিডিওটা করার একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে এই জায়গাটা এত একটা শান্তিপূর্ণ জায়গা এবং আসলে আমার কাছে এত পরিমাণ ভাল লাগে বলার উপেক্ষা রাখে না। এবং আরো একটা মেন রিজন হইতেছে ওই যে কবুতরগুলো, যদি আমি জুম করে দেখাই আপনাদের, তো এই যে কবুতরগুলা এইখানে উন্মুক্ত অবস্থায় থাকে এবং যে যার মতো করে এসে খাবার দেয় এইখানে। তো যারা খাবার বাসা থেকে নিয়ে আসে না, বেশিরভাগ মানুষই নিয়ে আসে না, তারা করে কি আপনার এইখান থেকে 20 টাকা করে পাওয়া যায়, ওইটা আমার পছন্দ না। রিসেন্ট আমি যে কাজটা করছি, আমার নিজের বাসার গম আমি নিয়ে আসছি কবুতরগুলারে খাওয়ানোর জন্য। ওকে, তো এইভাবে খোলা উন্মুক্ত অবস্থায় যদি আপনারা কবুতরকে খাওয়ান, বিশেষ করে এরকম জায়গায় এসে পুরো বিল্ডিং আশেপাশের অবস্থাগুলো একটু দেখা বন্ধু। ওকে, তো চল এবার এগুলো খাওয়াই। ভাইয়া ধরো না, ধরো না।
ওয়াও।
আচ্ছা, এই জায়গায় কয়েক হাজারের উপরে কবুতর হবে, হ্যাঁ। আচ্ছা ওকে, তো বৃষ্টির কারণে আরো অনেক পরিমাণ কবুতর উপরে আছে যেগুলো আরো নিচে নামে এবং হাতে এসে খায়, বাট ওরকম ভাবে দেখানো পসিবল না, আবহাওয়াটা এরকম। তো আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আর এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ এই জায়গাটাতে আসে এবং যে যার মনের কথা বাবার কাছে বলে।
এই কুকুরটার এই ব্যাপারটা দেখে এখানে হতবাক হওয়ার কিছু নাই। এইখানে যদি আমি ভুল না করি তাহলে এই কুকুরটা বেলি আপ পজিশনে আছে, খেলার মোডে আছে এবং হচ্ছে ভালোবাসার মোডে আছে। এবং আরও দুইটা উল্লেখ্য যে বিষয় সেটা হচ্ছে যে এইখানে এই কুকুরটা আপনাকে খুবই ট্রাস্ট করতেছে, মানে আশেপাশের ওর যে মানুষগুলো আছে ওই মানুষগুলোকে ও খুবই বেশি পরিমাণ ট্রাস্ট করতেছে এবং এই পরিবেশটাও ও ট্রাস্ট করে, মানে এই পরিবেশ সম্পর্কে ওর পূর্ণাঙ্গ ধারণা আছে। এবং এই ভিডিওটা হচ্ছে একেবারে চাক্ষুষ প্রমাণ। এইখানে আপনার কুকুরগুলা অবাধে আরামসে ঘুরে বেড়ায় এবং মানুষের সাথে এদের খুব ভালোভাবে বন্ডিং হয়ে গেছে এবং কুকুরগুলা সব জায়গায় বিচরণ করে, মানুষের সাথে খুব ভালো সম্পর্ক এদের। কিছুক্ষণ আগে আমি যে ওইখানে ছিলাম, কিছুক্ষণ আগে এই জায়গায় ছিলাম, এত পরিমাণ বৃষ্টি নামছে যে পরবর্তীতে উপরে চলে আসতে আমরা বাধ্য হয়েছি। যে কেন বলছিলাম যে এই জায়গাটা এত পরিমাণ স্পেশাল, এই জায়গায় দাঁড়াইলে যারা আমরা pets লাভার আছি, বিশেষ করে কবুতর লাভার, তাদের মন মনে করেন আপনার মানে শান্ত হইতে ভালো হতে বাধ্য। কেন বাধ্য? এইখানে গাছের মধ্যে কবুতর থাকে, পরবর্তীতে লোকনাথ বাবার আশ্রম, ওইখানে অল টাইম কবুতর থাকে। এবং আমরা যদি কোনো অনুষ্ঠানে আসি, অনুষ্ঠানে আসলে যেই পরিমাণ মানে মানত করে এবং কবুতর ছাড়ে, ব্যাপারগুলা খুবই মানে অসম্ভব ভালো লাগে। আর এই জায়গায় যদি আসি, এইখানে যদি বলি আপনাদের, ওইখানে যে টিনের তোয়াটা দেখতে পারতেছেন, টিনের চালা, ওইখান থেকে শুরু করে একেবারে এতখানি পর্যন্ত ডাবল পার্টে প্রতিটা জায়গাতে আপনার কবুতর আছে। আর এই কবুতরগুলো পুরোপুরি উন্মুক্ত, ঠিক আছে। আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি জানি না যে এইখানে তো আপনার বায়োসিকিউরিটির কোনো ব্যাপারই নাই, কবুতর অবাধে অনায়াসে হোক এটা জালালি, লোকাল, ওয়াইল্ড, কবুতর আসতেছে যাচ্ছে, ভালোই আছে। অলওয়েজ এসে দেখি যে ভালো পরিমাণ কবুতর থাকে। ওকে, আর মন তো ফুলফিল পুরো শান্ত হয়ে গেছে পরিবেশ দেখে। অলওয়েজ তো কবুতরের টুকিটাকি ব্যাপার নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, বাট এটা আমার অসম্ভব সুন্দর একটা জায়গা, ভালো লাগে এই জায়গাটারে। ছোট থেকে আমি আমার ফ্যামিলির সাথে এই জায়গা থেকে আসতাম, এখন বড় হয়েছি, এখন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসা হয়। তো এই হচ্ছে ভিডিও, দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের pets. নমস্কার।